আজকে আলোচনা করব বৃষ রাশির হচ্ছে মে মাস কেমন যাবে। প্রথমে দেখে নেবো গ্রহ ট্রানজিটটা কী কী করছে। 11 মেতে হচ্ছে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, আর হচ্ছে 14ই মে সূর্য হচ্ছে বৃষ রাশিতে, 19শে মে হচ্ছে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে। তারপর হচ্ছে আলোচনা করবো বৃষ রাশির মে মাসে হচ্ছে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, ম্যারিড লাইফ, lovelife, তারপর হচ্ছে বিদ্যার্থীদের কেমন যাবে বা স্বাস্থ্যই কেমন থাকবে, এই সব কটা নিয়ে হচ্ছে আলোচনা করব। এবার জেনে নেব আপনার বৃষ রাশির হচ্ছে আপনার ছক অনুযায়ী গ্রহগুলো কোথায় কে কোথায় বসে আছে। ফার্স্ট হাউসে আপনার বৃহস্পতি বসে আছে, পঞ্চম হাউসে বসে আছে কেতু, 11 হাউসে বসে আছে রাহু, মঙ্গল, বুধ, 12 হাউসে বসে আছে শুক্র, সূর্য, আর 10 হাউসে হচ্ছে শনি। তাই এবার আমরা জেনে নেবো স্বাস্থ্য কেমন যাবে। আপনার রাশির স্বামী হচ্ছে শুক্র, 12 হাউসে বসে আছে, সূর্যর সাথে বসে আছে, বাজে ঘরে বসে আছে। কেন 12 হাউস হচ্ছে ব্যয় ঘর, তাই এই টাইমে কিন্তু এনার্জি আপনার ব্যয় হবে। 19শে মে স্বাস্থ্য কিন্তু এবার যখনই হচ্ছে 19শে মের পর শুক্র হচ্ছে আপনার বৃষ রাশিতেই আসবে, তখন কিন্তু স্বাস্থ্য ভালো হয়ে যাবে। কিন্তু তার আগে অবধি কিন্তু একটু স্বাস্থ্য খারাপ যাবে, এনার্জি কম থাকবে, ইমিউনিটি সিস্টেম খারাপ হয়ে যাবে, জ্বর সর্দি কিন্তু এই টাইমে হতে পারে ওদের। তারপর কেননা ওয়েদার অনুযায়ী হচ্ছে এই টাইমে যে রোগগুলো হয় সেগুলো এই টাইমে অ্যাটাক করতে পারে। কিন্তু 19শে মের পর যখন শুক্র নিজের ঘরে আসবে তখন কিন্তু সব ঠিক হয়ে যাবে, ইমিউনিটি সিস্টেমও ডেভেলপ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তারপর হচ্ছে আপনার যে health এর যে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সলভ হয়ে যাবে। এবার জেনে নেবো শিক্ষার্থীদের কেমন যাবে হচ্ছে মে মাস। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা লেখাপড়া দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড হচ্ছে বুধ এখানে বসে আছে, 11 হাউসে রাহু মঙ্গলের সাথে, আর এখানে বসে আছে কেতু। 11 মেতে হচ্ছে বুধ 12 হাউসে চলে যাবে, কিন্তু এখানে নিজের ঘরকে দেখবে। 11 মে অবধি পড়াশোনা কিন্তু ভালো যাবে। তারপর 5 হাউসকে দেখছে, তাই 12 ঘরে যাবার পরও নিজের ঘরকে থেকে অষ্টমে চলে যাবে। কেতু এখানে বসে আছে, যতক্ষণ না কেতু এখানে বসে আছে অনিশ্চয়তা একটা লেগেই থাকবে। পড়াশোনা করছে কিন্তু সেটা করছে যেটা ঠিক করছি কি কি করছি এরকম একটা কনফিউশন কিন্তু এই টাইমে থাকবেই। কেন পঞ্চম হাউসে সবসময় এখন অবধি আমরা কেতু বসে আছে, তাই কেতু যতক্ষণ বসে আছে পড়াশোনার ক্ষেত্রে একটা কনফিউশন কিন্তু তৈরি করবেই। এবার জানবো lovelife কেমন যাবে বৃষরাশি। পঞ্চম হাউস থেকে কিন্তু আমরা লাভ লাইফটাও দেখে থাকি। মঙ্গল রাহু বুধ একসাথে বসে আছে, বৃহস্পতি পঞ্চম হাউসকে দেখছে, শুক্র বুধ 1-12-র কানেকশন একটা তৈরি করছে, বুধ রাহু একসাথে বসে আছে, জড়বুদ্ধি যোগ কিন্তু এই টাইমে বানাবে। তারপর মঙ্গল রাহু মঙ্গল শনি এখানে একসাথে থাকার জন্য অঙ্গারক যোগ একটা তৈরি করছে। ছোট ছোট অশান্তি এই টাইমে হতে হবে, যেটা বলার না সেটা আপনি বলে দেবেন। 12 মে অবধি কিন্তু শঙ্কা কনফিউশন কিন্তু এই টাইমে একটা লাভ লাইফে থাকবে। শুক্র বুধ একসাথে হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। তারপর তারপর হচ্ছে এবার হচ্ছে জানবো ম্যারেড লাইফ। ম্যারেড লাইফ যেহেতু আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি, ম্যারেড লাইফ সেভেন হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, 11 হাউসে ঘরে বসে আছে, শত্রু ঘরে বসে আছে, পাপ গ্রহ পাপ কর্তরি যোগ একটা তৈরি করছে। পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত থাকবেন, পার্সোনাল টাইম দেবেন না, আপনি যেটা শেয়ার করতে চাইছেন করতে পারবেন না। তারপর হচ্ছে মিড মে অবধি এই প্রবলেম একটা থাকবে। তারপর রাগ দেখাবে আপনার হাজবেন্ড আপনার ওপর একটুখানি। তারপর হচ্ছে মিড মের পর থেকে হচ্ছে আপনার লাইফে মোটামুটি পরিবর্তন আসবে, আগে যা হচ্ছিল তার থেকে একটুখানি বেরিয়ে আসবেন, প্রবলেমগুলো একটু সলভ হবে। ভাগ্য কেমন যাবে মে মাসে? স্বামী আপনার ভাগ্য স্বামী হচ্ছে শনি, সে এখন 11 হাউসে বসে আছে। শনি 10 হাউসে বসে সস নামক 11 হাউসে বসে আছে। শনি হচ্ছে সস নামক রাজযোগ তৈরি করছে, পাপ গ্রহ দৃষ্টি দিচ্ছে না এখানে কোনো রকম শনির ওপর। বৃহস্পতি ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, খুব ভালো যাবে এই টাইমে। পুরোনো কাজ করতে চাইছেন বা কোনো শেয়ারে টাকা খাটাতে চাইছেন বা কোথাও ইনভেস্ট করতে চাইছেন, এই টাইমে লাগাতে পারেন টাকা। টাকা কিন্তু এই টাইমে ভালোভাবেই ইয়ে হবে, টাকা লস হবে না। মাঙ্গলিক কোনো কাজ করতে চাইলে এই টাইমে করতে পারেন। কোনো কিনতে চাইছেন কোনো জিনিস, সেই জন্য করতে পারেন। 19শে মের পর কিন্তু করলে ভালো হবে। কোনো কিছু কিনতে বা সেল পারচেস করতে চাচ্ছেন, সবই হচ্ছে 19শে মের পর হচ্ছে করুন, অবশ্যই ভালো যাবে। কিন্তু কেরিয়ার কেমন যাবে এবার বৃষ রাশি? 10 হাউসে হচ্ছে শনি, খুব ভালো যাবে। কোনো ভালো ডিসিশান এই টাইমে নিতে পারেন, রিস্ক নিতে পারেন জবের ক্ষেত্রে, জব তারপর রিস্ক নিয়ে এই টাইমে জবের পরিবর্তনও করতে পারেন। 11-এর লর্ড হয়ে বৃহস্পতি ফার্স্ট হাউসে বসে আছে, তারা আবার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। নতুন কাজ এই টাইমে হাত দেবেন, সেটা কিন্তু success পাবেন। সাডেন ইনকামের গেইন, ইনকামের যোগ, তারপর গেইন করতে পারেন। সূর্য 12 হাউসে বড় লোকেদের সাথে এই টাইমে কিন্তু মানে কোনো নাম করা লোকেদের সাথে এই টাইমে আপনি ওঠা বসা করতে পারেন। কামুকতা বা এই টাইমে বাড়তে পারে, এটা হচ্ছে আপনার অবগুণ। ওয়ার্কিং প্লেসে কিন্তু কাউকে এই টাইমে আপনার ভালো লেগে যেতে পারে, তার সাথে আপনি একটু জড়িয়ে যেতে পারেন। তারপর এই টাইমে আপনার কিন্তু ট্রাভেলিংয়েরও যোগ দেখা যাচ্ছে। তারপর ব্যবসা, বৃষ রাশির ব্যবসা কেমন যাবে? সেভেন্থ হাউস থেকে যেমন আমরা ম্যারেড লাইফ দেখে থাকি, তেমন আমরা ডেলি ইনকামও দেখে থাকি। ব্যবসা কিন্তু এই টাইমে আপনার ভালোই যাবে। 20 মের আগে অবধি কিন্তু আপনার ভালো যাবে। 20 মের পর থেকে একটুখানি ব্যবসার ক্ষেত্রে একটু প্রবলেম হবে, ব্যবসার ক্ষেত্রে একটুখানি ডেলি ইনকামে একটু সমস্যা হতে পারে, ইনকাম হয়তো অতটা নাও হতে পারে, কিন্তু 20 মের আগে অবধি ইনকাম কিন্তু আপনার খুব ভালো যাবে, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তারপরে কি উপায় এমন করবেন যে উপায়গুলো করলে আপনার লাইফে যে ছোটো ছোটো প্রবলেমগুলো আসে সেগুলো যাতে সলভ হয়ে যায়, সেগুলো হচ্ছে শুক্র বীজ মন্ত্র করতে পারেন, বুধের বীজ মন্ত্র করতে পারেন, আর হনুমান চালিসা পাঠ করতে পারেন। এই তিনটি উপায় করলে দেখবেন আপনার জীবনে যে প্রবলেমগুলো আসে সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে জানাবেন কি কি আপনার লাইফে ঘটেছে বা কি ঘটেনি, এগুলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিও আজকে এখানেই শেষ করলাম।